হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের মুভিটি এমন একটি কাহিনী নিয়ে তৈরি করা হয়েছে যা দেখে তোমার মাথায় আজকে সারাদিন শুধু এই মুভিটি ঘুরপাক খাবে। প্রতিশোধ যে কি ভয়ঙ্কর হতে পারে সেটা তোমরা এই মুভি দেখে বুঝতে পারবে। আমরা কথা বলছি 2010 সালে রিলিজ হওয়া একটি koriyan ক্রাইম থ্রিলার মুভি যার নাম No Mercy, যার IMDb rating 7.4 out of 10। মুভিটির এন্ডিং দেখে তুমি শিহরিত হয়ে যাবে। তাই যদি মুভির আসল মজা নিতে চাও তাহলে এই কয়েক মিনিট ধৈর্য ধরে দেখো। কথা দিচ্ছি তুমি এই মুভি দেখে আনন্দ পাবেই। তো চলো ট্রেইলার বাদ দিয়ে মূল ভিডিও শুরু করি। মুভির শুরুতে একজন প্রফেসরকে দেখানো হয় যার নাম কং। সে হলো একজন Forensics Expert ডাক্তার। সে নতুন কিছু স্টুডেন্টদের লেকচার দিচ্ছিল। এরপর বাইরে আসলে তাকে দেখা যায় একটি লোকের সাথে কথা বলতে। সে তার সাথে বলে যে আমি এই কাজ থেকে অপশন নিয়ে নেব এবং বাকি সময় আমার মেয়ের সাথে কাটাবো। এমন সময় তাকে একজন ফোন করে বলে সমুদ্রের পাশে একটি মেয়ের লাশ পাওয়া গেছে। সে ঠিক করে ওই মেয়ের কেসটাই হবে তার শেষ কেস, তারপর অপশন নিয়ে নেবে। তারপর সিন ওই ঘটনাস্থলে যাই। দেখা যায় সেখানে অনেক পুলিশ সদস্যরা এসে চারিদিকে খোঁজাখুঁজি করছে। এর মাঝে সেখানে মিন নামে একজন মেয়ে পুলিশ ডিটেকটিভও এসেছে ঘটনা যাচাই করার জন্য। কং ক্রাইম সিনের ভিতর দিয়ে হাঁটতে থাকলে মিন তাকে সাধারণ মানুষ ভেবে পেছন থেকে ধাক্কা মেরে ফেলে দেয়। কিন্তু পরে সে দেখতে পায় যে এটা প্রফেসর কং, যার সাথে সে কিছু বছর আগেও একটি কেস নিয়ে কাজ করেছিল। সে তাকে সরি বলে। পরে কং ডেড বডির কাছে গিয়ে হতবাক হয়ে যায়, কেননা খুনি মেয়েটিকে মেরে 6 টুকরো করে ফেলেছে। সেখানে সব টুকরো থাকলেও একটি হাত মিসিং ছিল। এরপর দেখা যায় ওই ডেড বডিটাকে পোস্টমর্টম করার জন্য ল্যাবে আনা হয়েছে। কং মেয়েটির লাশটি দেখে বলে, মেয়েটি কত সুন্দর ছিল। সে একটু মন খারাপ করেই মেয়েটির পোস্টমর্টম শুরু করে দেয়। সে মেয়েটির শরীরের বিভিন্ন অর্গান যেমন কিডনি, লিভার, হৃৎপিণ্ড বের করে এবং বিভিন্ন পরীক্ষার জন্য পাঠায়। এরপরের দিন পরীক্ষার রিপোর্ট দেখে সে পুলিশ অফিসারদেরকে বলে মেয়েটির শরীরে বিভিন্ন জায়গায় লবণ পাওয়া গেছে। এতে বোঝা যায় খুনি লাশটিকে রক্ত ধোয়ার জন্য সমুদ্রে ফেলেছিল, তাই সমুদ্রের নোনা জল তার শরীরে ঢুকেছে। আর খুনি মেয়েটিকে একটি লাঠি দিয়ে মাথায় বাড়ি দিয়ে মেরেছে। আর মেয়েটির নাকে মাটির সাথে গ্রানাইট ছিল, যা সিমেন্ট কোম্পানিতে ব্যবহৃত হয়। তার এই কথা শুনে পুলিশ চিফ দুটি টিম বানায়। একটিকে বলে ওই মিসিং হওয়া হাতটিকে খুঁজতে, আর অন্য টিমকে বলে মৃত মেয়েটির বয়ফ্রেন্ডকে খোঁজার জন্য। তারাও খুঁজতে থাকে। তারা একটি সিমেন্ট কোম্পানিতে মৃত মেয়েটির হাতটি খুঁজে পায়, আর অন্য টিম মেয়েটির বয়ফ্রেন্ড বিংকে পুলিশ কাস্টাডিতে ধরে আনে। বিং পুলিশকে বলে সে ইউনার সাথে এক মাস আগেই ব্রেকআপ করে ফেলছিল, আর তার মৃত্যুর দিন সে শহরেই ছিল না। পুলিশের কাছেও তার ব্যাপারে কোনো অভিযোগ ছিল না বলে তাকে তারা ছেড়ে দেয়। এরপর রাত হলে মিন ওই কেসের ব্যাপারে আলোচনা করার জন্য কং এর বাড়িতে যায়। সে সেখানে কং এর কুকুরটিকে দেখতে পায় এবং ভিতরে দেওয়ালে কং এবং তার মেয়ের অনেকগুলো ছবি দেখতে পায়। সে কংকে তার মেয়ের ব্যাপারে জিজ্ঞেস করলে কং বলে, আমার মেয়ে দীর্ঘ 8 বছর পর কাল অ্যাব্রোড থেকে বাড়ি ফিরছে, সেখানে সে তার পড়াশোনা শেষ করেছে। এরপর মিন কংকে কেসের ব্যাপারে জিজ্ঞেস করে, বলে, আচ্ছা খুনি কি কারণে হয়তো মেয়েটিকে এত কষ্ট দিয়ে মেরেছে? কং বলে, মেয়েটি নিশ্চয়ই এমন কিছু করেছিল যে খুনি তাকে এত যন্ত্রণা দিয়ে মেরেছে, কিন্তু সে ধরা পড়বেই, কেননা তার ভুলগুলো আমরা খুব তাড়াতাড়ি বের করে ফেলবো। মিন এ কথাগুলো শুনে তার বাড়িতে আসে আর সে ইন্টারনেটে ওই সিমেন্ট কোম্পানির ব্যাপারে ঘাটাঘাটি করতে থাকে। পরের দিন সে সকল পুলিশ অফিসারদেরকে বলে, I love ভেলাস নামে একটি পরিবেশ রক্ষার সংগঠন আছে, তারা প্রতিদিনই সেই সিমেন্ট কোম্পানির সামনে মিছিল করছিল যাতে ওই কোম্পানিটি বন্ধ হয়। এর কারণ হলো ওই কোম্পানিটির জন্য ইয়ন নদী মারাত্মকভাবে দূষিত হচ্ছিল। এই মিছিলের নেতৃত্বে ছিল লি নামে একটি ছেলে। সে হলো একজন পোলিও রোগী, তার একটি পা বাঁকা, আর ঘটনাস্থলেও এমনই একটি বাঁকা পায়ের ছাপ পাওয়া গেছে। এতে তারা একটু আন্দাজ করে যে লি হয়তো এই কেসের সাথে জড়িত আছে, তাই তারা লিকে ধরে আনে জিজ্ঞাসাবাদের জন্য। সে পুলিশ অফিসারদেরকে বলে যে সে খুন করেনি। একটু পর মিন তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য তার কাছে যায়। মিন তাকে কিছু ছবি দেখায় যাতে তার পায়ের ছাপ আর ঘটনাস্থলে থাকা পায়ের ছাপ যে সেম সেটা বোঝায়। লি তাকে অবাক করে দিয়ে বলে, কনগ্রাচুলেশন, তুমি একটি খুনিকে ধরতে সক্ষম হয়েছ। মিন আর ওই পুলিশ অফিসাররা অবাক হয়ে যায়। তারা ভাবেনি যে লি এত তাড়াতাড়ি সব স্বীকার করে নেবে, কিন্তু সে সব স্বীকার করে নিলেও তারা তাকে কোর্টে তুলতে পারবে না, কারণ তারা এখনো তার বিরুদ্ধে কোনো পোক্ত প্রমাণ পায়নি। এরপর আমাদের প্রফেসর কংকে দেখানো হয়। সে একটি ফুলের তোড়া নিয়ে এয়ারপোর্টে তার মেয়ের জন্য অপেক্ষা করছে। হঠাৎ তার কাছে একটি লোক আসে আর তাকে একটি চিঠি দিয়ে বলে, এটা লি পাঠিয়েছে। এটা দিয়েই সে সেখান থেকে চলে যায়। কং চিঠিটি খুলে দেখে সেখানে তার মেয়েকে বেঁধে রাখার অনেকগুলো ছবি রয়েছে। সে বুঝতে পারে যে কেউ তার মেয়েকে কিডন্যাপ করেছে। সে উত্তেজিত হয়ে সেখানে লোকটিকে খুঁজতে থাকে, কিন্তু সে তাকে খুঁজে পায় না। তখনই মিন তাকে ফোন করে আর বলে, স্যার, খুনিকে ধরা হয়েছে। সে আর কেউ নয়, ওই মিছিলে নেতৃত্ব দেওয়া ছেলেটি লি আসল খুনি। সে সোজা গাড়ি নিয়ে থানায় আসে, কেননা একটু আগে যে তাকে চিঠিটি দিয়েছিল সে লির নাম বলেছিল। সে লির কাছে গিয়ে জানতে চায় তার মেয়ে কোথায়। লি তাকে জানায় তার মেয়ে এক সপ্তাহ আগে এখানে এসেছিল, আর তারা তাকে কিডন্যাপ করেছে। সে তাকে এও বলে যে যদি তুমি তোমার মেয়েকে জীবিত দেখতে চাও তাহলে আমাকে এখান থেকে বের করো। সে আরো বলে, মানুষ তখনই দুর্বল হয় যখন তার কাছে হারানোর কিছু থাকে। এই কথা শুনে কং বলে, আমি কি তোমাকে চিনি? লি বলে, তুমি আমাকে না চিনলেও আমি তোমাকে ভালো করেই চিনি। কং বাইরে এসে মেনকে জিজ্ঞেস করে, আচ্ছা খুনি যেটা দিয়ে খুন করেছিল সেই অস্ত্রটা কি পাওয়া গেছে? মেন বলে, না, কিন্তু একটি ইলেকট্রিক কাটার পাওয়া গেছে যেটা দিয়ে লাশকে টুকরো টুকরো করা হয়েছিল। কং বলে, সেটা কোথায় আছে? মিন বলে, ল্যাবে আছে। কং দেরি না করে সোজা ল্যাবে যায়। সে গিয়ে দেখতে পায় সেটাতে রক্ত লেগে আছে। এখন পরীক্ষায় যদি এই রক্ত আর মৃত মেয়েটির রক্ত মিলে যায় তাহলে লি দোষী সাব্যস্ত হবে। কং সেখানে থাকা ডাক্তারকে জিজ্ঞেস করলে সে বলে, আমি এটার পরীক্ষা কালকে করব। কং এ কথা শুনে তার বাড়ি যায় আর সে একটি সার্জিক্যাল নাইফ দিয়ে তার কুকুরের পা কেটে সেখান থেকে কিছু রক্ত নেয়। তারপর সে ওই ল্যাবের ডাক্তারকে ফোন করে বলে বাড়ি যাওয়ার জন্য। আর সে ওই ল্যাবে প্রবেশ করে সে ব্লেডটি পরিষ্কার করে তাতে কুকুরের রক্ত লাগিয়ে দেয়। এরপর সে লিয়ের সাথে দেখা করে তাকে বলে, আমি ওই কাটারের রক্ত পরিষ্কার করে কুকুরের রক্ত লাগিয়ে দিয়েছি, পুলিশ বুঝতে পারবে না যে সেটা মানুষের রক্ত ছিল। এখন আমাকে আমার মেয়ের সাথে কথা বলে দাও। লি একটা ভুল নাম্বারে কল দিয়ে বলে, আচ্ছা তুমি কি এখন প্রফেসর কং এর মেয়েকে মেরে ফেলতে পারবে? কং এটা শুনে তার কাছ থেকে ফোন কেড়ে নেই। ফোন নিয়ে সে দেখে লি একটা ভুল নাম্বারে কল দিয়েছিল। কং রেগে যায় আর লিকে মারধর শুরু করে। এর মাঝে ফোন বেজে ওঠে। কং ফোন নিয়ে কল রিসিভ করলে তার মেয়ে তাকে বলে, আমায় বাঁচাও বাবা, আমায় বাঁচাও। কং কিছু বলতে যাবে তখনই কলটি কেটে যায়। এরপর কং লিকে জিজ্ঞেস করে সে যে অস্ত্র দিয়ে খুন করেছিল সেটি কোথায়? লি তাকে বলে, আমি কি দিয়ে খুন করেছি সেটা বিষয় নয়, আমি কেন খুনটি করেছি সেটাই হলো বড় বিষয়। এরপর কং বেরিয়ে পড়ে খুনের কারণ খোঁজার জন্য। সে ওই মৃত মেয়ে ইয়োনার বাড়িতে যায়। সে সেখানে ইয়োনার বান্ধবীদের ছবি দেখে তাদের সাথে দেখা করতে যায়। সে একটি মেয়ের সাথে দেখা করে যে কিনা একজন দেহ ব্যবসায়ী। ওই মেয়েটি তাকে জানায় ইয়োনা বেশিরভাগ সময় তার বয়ফ্রেন্ডের সাথে কাটাতো। কং তাকে বলে, তোমাদের সাথে যে আরেকটা মেয়ে ছিল সে কোথায়? মেয়েটি বলে, সে কিছুদিন আগেই মারা গিয়েছিল। কং বাড়িতে আসে। পরের দিন সকালে মিন ওই কাটারের রিপোর্ট দেখে অবাক হয়ে যায়। সেটাই মানুষের বদলে কুকুরের রক্ত লেগেছিল। সে বুঝতে পারে না এটাই কুকুরের রক্ত কিভাবে লেগেছিল। অপরদিকে পুলিশ চিফ সবাইকে বলে মার্ডার করার অস্ত্রটি খুঁজে বের করার জন্য। তারা সবাই সেটা খোঁজার জন্য বাইরে যায়। আর এইদিকে কংকে দেখা যায় ইয়োনার বয়ফ্রেন্ডকে খুঁজছে। সে তাকে তন্ন তন্ন করে খুঁজছে। এর মাঝে মিন তাকে ফোন করে বলে, কোথায় আছো তুমি? আমার পোস্টমর্টম রিপোর্টটি লাগবে। কং তাকে বলে, আমি অসুস্থ আছি, তাই বাড়িতেই বিশ্রাম নিচ্ছি, আর পোস্টমর্টম রিপোর্টটি এখনো তৈরি হয়নি।
মিন তাকে বলে, তাড়াতাড়ি তৈরি করো, পুলিশ চিফ মার্ডারের অস্ত্রটি খোঁজার আদেশ দিয়েছে। কং এটা শুনে ফোন রাখে আর সোজা সে লিয়ের বাড়িতে যায়। সেখানে সে অনেক খোঁজাখুঁজি করার পরও কোনো অস্ত্র পায়নি, কিন্তু সে একটি ছবি দেখতে পায় যেখানে লিয়ের সাথে ওই ছেলেটাকে দেখতে পায় সে, যে কিনা এয়ারপোর্টে তাকে চিঠিটি দিয়েছিল। তখনই সেখানে পুলিশ চলে আসে তল্লাশি করার জন্য। কং সেখানে একটি জায়গাতে লুকিয়ে পড়ে, কিন্তু তার পিঠে একটি লোহা ঢুকে যায়। অনেক কষ্টে সে সেখানে লুকিয়ে থাকে। পুলিশ সেখানে মার্ডারের অস্ত্রটা সহ কং এর সেই সার্জিক্যাল নাইফটাও খুঁজে পায়, যেটা কং এর কাছ থেকে পড়ে গিয়েছিল। তারা সেখান থেকে চলে গেলে কংও তার গাড়ি নিয়ে পুলিশ স্টেশনে যায় ওই ছবিটি নিয়ে। সেখানে থাকা একজন পুলিশ অফিসার ছবিটি দেখতে পেয়ে বলে, এখানে থাকা ছেলেটিকে আমি চিনি, সে একজন অনাথ, কিন্তু লির বাবা তাকে তার কাছে রেখে ছোট থেকে বড় করেছে। সে লির বোন সিনচিংকে ভালোবাসত, কিন্তু সে একটি দুর্ঘটনায় মারা যায়। কং পরে ওই ছেলেটির বাড়িতে যায়। সেখানে গিয়ে সে দেওয়ালে দেখতে পায় তার এবং তার মেয়ের অনেকগুলো ছবি লাগানো। কং বুঝতে পারে যে লি এবং ওই ছেলেটি তাদের উপর অনেক দিন ধরে নজর রাখছিল। সে সেখানে থাকা কিছু পুরনো খবরের কাগজ দেখতে পায়, যাতে একটি গ্যাংরেপের নিউজ লেখা ছিল। সে বাইরে আসলে ওই ছেলেটিকে দেখতে পায়। ওই ছেলেটি কংকে দেখেই পালাতে শুরু করে। কংও তার পেছন পেছন দৌড়াতে থাকে। সে একটি গাড়ির সাথে ধাক্কা খেয়েও তার পেছন যেতে থাকে। সে ওই ছেলেটার কাছে গেলে তাকে জিজ্ঞেস করে তার মেয়ে কোথায়, কিন্তু ওই ছেলেটি তাকে মারতে থাকে আর বলে, যদি তুমি তোমার মেয়েকে দেখতে চাও তাহলে তাড়াতাড়ি লিকে জেল থেকে বের করো। সে প্রচণ্ড হতাশা নিয়ে পোস্টমর্টম রুমে যায় আর আয়নার সামনে দাঁড়িয়ে সে প্রচণ্ড ফ্রাস্ট্রেটেড হয়ে একটি ঘুষি মারে। অন্যদিকে মিনকে দেখা যায় কংয়ের বাড়িতে যেতে। সেখানে সে কংকে না পেলেও তার কুকুরটিকে সে আহত অবস্থায় দেখতে পায়। সে দেখে কুকুরটি পায়ে চোট পেয়েছে। কুকুরটিকে হাসপাতালে নিয়ে যায় সে। সেখানে ডাক্তার তাকে বলে, এটি কোনো চোট নয়, কেউ ইচ্ছে করে একটি সার্জিক্যাল নাইফ দিয়ে তার পাটি কেটেছে। এটা শুনে মিন চিন্তায় পড়ে যায়। পরে সে পুলিশ স্টেশনে আসলে সেখানে থাকা কংয়ের সার্জিক্যাল নাইফটি দেখতে পায়। সে ল্যাবের ওই ডাক্তারের সাথে কথা বলে। তাকে সে জিজ্ঞেস করে, তুমি কি এখান থেকে কোথাও গিয়েছিলে? সে বলে, হ্যাঁ, কাল রাতে প্রফেসর কং আমাকে ফোন করে বলেছিল বাড়ি চলে যাওয়ার জন্য। এ কথা শুনে মিন প্রফেসর কংকে সন্দেহ করতে থাকে। সে একাই পোস্টমর্টম রুমে যায়। সেখানে কাঁচ ভাঙা দেখতে পায়। পরে সে কং এর জ্যাকেটে লি আর ওই ছেলেটার ছবিও দেখতে পায়। এগুলো দেখতে পেয়ে প্রফেসর কং এর উপর তার সন্দেহ বাড়তে থাকে। এরপর কংকে দেখা যায় লির সাথে কথা বলতে। সে বলে, আমি তোমাকে চিনতে পেরেছি, ইয়োনা সেদিন সাক্ষী দিয়েছিল বলে তাকে তুমি মেরেছ, কিন্তু আমার মেয়ে কি করেছে, তাকে কেন তুমি কিডন্যাপ করেছো?
লি বলে, তুমি এখনও সব বুঝোনি, আমি ভুলছিলাম, ভেবেছিলাম হয়তো তুমি সব কিছুই বুঝে গেছো। এখন তুমি যদি আমাকে এখান থেকে বের না করো তাহলে তুমি তোমার মেয়েকে জীবিত দেখতে পারবে না। এই কথা শুনে কং বাইরে যায়, কিন্তু বাইরে মিন তাকে দেখতে পায় আর তাকে ওই কুকুর এবং ছবিটির ব্যাপারে জিজ্ঞেস করে। কংও পরে তাকে সব সত্যি কথা বলে আর এও বলে যে তুমি এসব কাউকে বলো না, না হলে আমি আমার মেয়েকে কখনোই ফিরে পাবো না। এরপর মিন কং এর আগের এইরকম কেসের রেকর্ডগুলো ঘাঁটতে থাকে, যাতে সে দেখতে পায় লির বোনের রেপ করার পর তাকেও মেরে ফেলা হয়েছিল আর লির বোনেরও পোস্টমর্টম করেছিল কং। সে তার এক বন্ধুর কাছে এই কেসের ফাইলটি চায় দেখার জন্য, আর সে লির সাথে দেখা করে তাকে জিজ্ঞেস করে, কেন তুমি প্রফেসর কং এর মেয়েকে কিডন্যাপ করেছো? লি তাকে বলে, তোমার কাছে প্রফেসর কং কেমন ধরনের মানুষ? মিন বলে, সে একজন ভালো এবং সৎ প্রফেসর, তাকে আমি অনেক শ্রদ্ধা করি। লি বলে, তুমি ভুল। আর সে তার লাঠিটি তাকে দিয়ে বলে, এটা দিয়ে আমি ইয়োনাকে মেরেছিলাম। অন্যদিকে কং ইয়োনার দেহ ব্যবসায়ী বান্ধবীকে বলে তার বয়ফ্রেন্ডের সাথে ইন্টিমেট হয়ে তাকে তার শুক্রাণু এনে দেওয়ার জন্য। সেও কং এর কথা মতো তাকে তার শুক্রাণু এনে দেয়। আর সেখানে মিন আসে, কিন্তু পেছন থেকে কে যেন মিনকে মাথায় বাড়ি মারে। কং তাড়াতাড়ি তাকে হাসপাতালে নিয়ে যায় আর সে আবার পোস্টমর্টম রুমে যায় আর সে ইয়োনার বয়ফ্রেন্ডের শুক্রাণু তার শরীরে লাগিয়ে দেয়। পরের দিন রিপোর্টে আসে যে ইয়োনাকে তার বয়ফ্রেন্ড রেপ করে মেরে ফেলেছে। অন্যদিকে লি তার উকিল নিয়ে পুলিশ চিফের কাছে বলে, আমি তাকে খুন করিনি, ওই সময় আমি ভয়ের মধ্যে ছিলাম, তাই বলেছিলাম যে আমি খুনটি করেছি। পুলিশ অফিসার তাকে বলে, তোমার লাঠিটি খুনের সাথে ম্যাচ করেছে। উত্তরে লি বলে, এমন লাঠি কি আমি শুধু একাই ব্যবহার করি? আমার মতো আরো কত মানুষ পঙ্গু আছে। আসলে এসব তাকে কং শিখিয়ে দিয়েছিল। আর একজন পুলিশ চিফকে এসে পোস্টমর্টম রিপোর্টটি দেখায়। রিপোর্টটি দেখে পুলিশ চিফ বুঝতে পারে লি নির্দোষ এবং তার বয়ফ্রেন্ড দোষী। সে ওনার বয়ফ্রেন্ড ধরে আনার জন্য আদেশ দেয় এবং লিকে ছেড়ে দেয়। অন্যদিকে মিনকে তার বন্ধু লির বোনের ফাইলটি এনে দেয়। মিন দেখতে পায় প্রফেসর কং দুটি পোস্টমর্টম রিপোর্ট করেছিল। একটিতে লেখা অনেকজন মিলে লির বোনকে রেপ করে মেরে ফেলছিল, আর অন্যটিতে লেখা কেউই তাকে রেপ করেনি, লির বোন ইচ্ছাকৃতভাবেই শারীরিক সম্পর্ক করেছিল এবং পরে সে আত্মহত্যা করেছিল। এটা দেখে মিন বুঝতে পারে কং তার বোনের রিপোর্টটি পাল্টে ফেলেছিল। এরপর সিন ফ্ল্যাশব্যাকে অতীতে দেখানো হয় লির বোনকে কয়েকজন রেপ করেছিল, তাই সে লজ্জায় আত্মহত্যা করেছিল। আর তখন লির মেয়ের একটি কঠিন ও জটিল রোগ হয়েছিল। ডাক্তার বলেছিল যে তার অপারেশন করতে হবে আর তাতে অনেক টাকা লাগবে। কং এর কাছে তখন এত টাকা ছিল না, আর অন্যদিকে লির বোনকে যারা রেপ করেছিল তারা ছিল ধনী পরিবারের, তাই তারা কংয়ের অসহায়ত্বের সুযোগ নেয় আর তাকে তার মেয়ের চিকিৎসার সকল খরচ দেয়, আর সেও ওই রিপোর্ট পরিবর্তন করে দেয়। আর ইয়োনা ছিল লির বোনের বন্ধু, সেও টাকা খেয়ে কোর্টে গিয়ে মিথ্যে সাক্ষী দেয় আর কোর্ট রেপিস্টদের নির্দোষ বলে ছেড়ে দেয়। মিন আরও দেখতে পাই ওই রেপিস্টগুলোর পরবর্তীতে কোনো না কোনোভাবে মৃত্যু হয়েছে, আর এখন সেই কেসে সাক্ষী দেওয়ায় ইয়োনারও মৃত্যু হয়েছে। এসব দেখে মিন বুঝতে পারে এখন শুধু প্রফেসর কং এ বেঁচে আছে। এরপর দেখা যায় কং লির বাড়িতে গিয়েছে। সে তাকে বলে, তোমার কথা মতো আমি তোমাকে জেল থেকে বের করেছি, এখন বলো আমার মেয়ে কোথায়? লি তাকে বলে, আবার তুমি একটি মেয়ের খুনিকে নির্দোষ প্রমাণ করলে, কোনটা তোমার কাছে সহজ হয়েছে, ইয়োনারটা নাকি আমার বোনেরটা? কং তাকে বলে, আমি খুবই খারাপ কাজ করেছিলাম, তার জন্য আমি সারা জীবন অনুতপ্ত করছি, এখন আমি তোমার কাছে ক্ষমাও চাচ্ছি, প্লিজ তুমি আমার মেয়েকে ছেড়ে দাও। কিন্তু লি তাকে তার লাঠিটি দিয়ে একটি বাড়ি মারে। লি তাকে বলে, তুমি কি ভেবেছিলে আমার বোন ওই ছেলেগুলোর সাথে আনন্দ করছিল? আবার সিন অতীতে দেখানো হয়। দেখা যায় লির বাবা কংয়ের পা ধরে বলছে যে তার মেয়ে কোনো বেশ্যা নয়, তাকে তারা জোর করে রেপ করেছে। কিন্তু কং তাকে বলে, আপনার মেয়ে ইচ্ছে করেই ছেলেগুলোর সাথে ইন্টিমেট হয়েছিল। আর এসব দূর থেকে লি দেখতেছিল। সেদিন থেকেই তার প্রফেসর কংয়ের প্রতি ঘৃণার জন্ম হয়েছিল। সে মনে মনে প্রতিজ্ঞা করেছিল যে তার বোনের মৃত্যুর পেছনে যারা দায়ী সবাইকে সে মেরে ফেলবে। সিন বর্তমানে আসলে কং লির কাছে তার মেয়ের প্রাণ ভিক্ষা চাইতে থাকে। সে লির পা ধরে বলে, আমাকে তুমি মেরে ফেলো, কিন্তু আমার মেয়েকে কিছুই করো না, সে তো কোনো অপরাধ করেনি। লি কিছুই না বললে সে লিকে মারতে থাকে, আবার তাকে সরেও বলে। সে তার মেয়ের চিন্তায় পাগল হয়ে গিয়েছে। সে লিকে একবারে মেরে ফেলতে যাবে, এমন সময় লি কংকে বলে দেয় যে তার মেয়ে কোথায় আছে। কং তা জেনে দৌড়াতে থাকে তার মেয়ের কাছে যাওয়ার জন্য। সে অনেক কষ্টে দৌড়ে ওই জায়গাতে আসে। সে সেখানে মিনকে দেখতে পায়। আসলে মিন ওই রিপোর্টগুলো পড়ে আবার ইনভেস্টিগেশন শুরু করে দেয় আর সে এই বাড়িতে চলে আসে। মিন তাকে বারণ করে ভিতরে যাওয়ার জন্য, কেননা সে ভিতরের দৃশ্য দেখে সহ্য করতে পারবে না। কিন্তু কং তার কোনো কথাই শোনে না। সে তার মেয়েকে দেখার জন্য উতলা হয়ে আছে আর সে ভিতরে যায়, কিন্তু ভিতরে গিয়ে সে দেখতে পায় লি তার মেয়েকে মেরে একটি কাচের বাক্সে গোলাপের পাপড়ির মধ্যে রেখেছে। এটা দেখে কং কষ্টে দুঃখে পাথর হয়ে যায়। সে তার মেয়ের মৃত্যুকে মেনে নিয়ে তার ডেড বডির কাছে যায়, কিন্তু সে তার মেয়ের শরীর খুঁজে পায় না। দেখা যায় লি তার মেয়েকে মেরে তার মেয়ের দেহটাকে টুকরো টুকরো করে কেটে সেখানে শুধু মাথা আর পা গুলোকে রেখেছে।
এটা দেখে কং পাগল হয়ে যায় আর সে মেঝেতে গড়াগড়ি শুরু করে। কিছুক্ষণ পর সে শান্ত হয়ে বাইরে আসে আর সে বাইরে লিকে দেখতে পায়। লি তাকে বলে, দেখেছো প্রিয়জন হারানোর কষ্ট কীরকম? তুমি তোমার মেয়ের শোক নিয়ে বাকি জীবনকে কাটাও, যেভাবে এতদিন আমি আমার নির্দোষ বোনের শোকে ছিলাম। লি তাকে বলে, জীবনে নির্দোষ প্রিয়জনকে হারানোর বেদনা যে কত কষ্টের তা তুমি এখন হাড়ে হাড়ে বুঝবে। কং তাকে গুলি করতে গেলে মিন তাকে আটকায় আর বলে তাকে আইন শাস্তি দেবে, কিন্তু কং তার কোনো কথাই শুনে না আর সে লিকে গুলি করে আর বলে লি এটাই চেয়েছিল। পরে সে নিজেকেও গুলি করে মেরে ফেলে। আর এই দৃশ্য মিন দেখে প্রচন্ড ভয় পেয়ে যায় আর সে সেখানে কাঁদতে থাকে। আর এখানেই মুভির কাহিনী শেষ হয়। এখানে কিছু কথা বোঝার আছে। লি চাইলে সেখান থেকে পালাতে পারতো আর বাকি জীবন অন্য কোথাও কাটাতে পারতো, কিন্তু সে পালায়নি। সে উল্টো কংয়ের কাছে এসেছে, কেননা সে কংয়ের নির্দোষ নিরপরাধ মেয়েকে মেরেছে। তাই সে এখানে এসেছে কংয়ের হাতে নিজেকে মারার জন্য। আর কং নিজেকে মেরেছে তার কারণ হলো সেও লির নির্দোষ বোনকে চরিত্রহীন বানিয়েছিল আর তার জন্য লির পরিবারকে অনেক অপমান সহ্য করতে হয়েছিল। এই জন্যই তার মেয়েও মারা গেছে। আর তাই সে তার মেয়ের মৃত্যুর জন্য নিজেকে দায়ী করে নিজেকে গুলি করে মেরে ফেলে। এই মুভিটি থেকে আমরা এটাই শিখতে পারি যে জীবনে কোনো ভুল কাজ করার আগে তার পরিণাম কী হতে পারে সেটা ভাবা উচিত। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক করো আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো।